জানো তো, যবে থেকে আমি বুঝতে শিখেছি তবে থেকেই আমার একটা স্বপ্ন ছিল যে আমার নিজের একটা বাড়ি হবে। হ্যাঁ, এটা স্বপ্নই ছিল, কিন্তু কিছু মানুষের কাছে ধাক্কা খেয়ে খেয়ে তারপরে গিয়ে এই স্বপ্নটা আমার জেদ হয়ে দাঁড়িয়েছে যে নিজের একটা বাড়ি আমাকে করতেই হবে। কারণ মেয়েদের নাকি নিজের কোনো বাড়ি হয় না, এটা সবাই বলে, মানে আমাদের এই সমাজ বলে। কিন্তু আমার মনে হয় প্রত্যেকটা মেয়ের না নিজের একটা বাড়ি থাকা ভীষণ দরকার। কারণ বিয়ের পর বাপের বাড়িটা মেয়েদের কাছে নাকি পর হয়ে যায়, আর শ্বশুর বাড়িটা তো জন্মলগ্ন থেকে পাওয়াই থাকে না, সেটাও তো পরের বাড়িটা গিয়ে নিজের বাড়ি করতে হয়। হ্যাঁ, এখানে তোমরা অনেক মেয়েই আমাকে কমেন্ট করবে এটাই মেয়েদের নিয়ম, মেয়েরা এই জন্যই জন্মগ্রহণ করে। দেখো, মেয়েরা এই জন্যই জন্মগ্রহণ করে আমি বিশ্বাস করি, কারণ প্রত্যেকটা মানুষই কিন্তু আমরা কোনো না কোনো উদ্দেশ্যে এই পৃথিবীতে এসেছি। মানব জন্ম কিন্তু এমনি এমনি হয় না, প্রত্যেকটা মানুষেরই কোনো না কোনো উদ্দেশ্য আছে। এই যে বিভিন্ন অনুষ্ঠানে তোমরা আমার গা ভর্তি যে গয়নাগুলো দেখতে পাও, আর দেখার পর আমাকে ভীষণ বাজেভাবেই আক্রমণ করো, বাজে বাজে কমেন্ট করো, আজকে তোমাদেরকে আমি বলছি, এই গয়নাগুলো বেশিরভাগটাই আমি আমার কষ্টের টাকা দিয়ে বানিয়েছি। আর কেউ যদি নিজের কষ্টের টাকা দিয়ে কিছু বানায়, সেটা না তার কাছে অনেক কিছু হয়। তোমরা এটা ভালোভাবেই বুঝতে পারবে যারা কষ্ট করে নিজে কিছু বানিয়েছো। আচ্ছা, একটা মানুষ কষ্টের টাকা দিয়ে যদি 10 লাখ টাকা দিয়ে একটা গাড়ি কেনে, তোমরা বলো না, গাড়িটা কি সে বাড়ির মধ্যে রেখে দেবে? একটা মানুষ গাড়ি কেন কেনে? গাড়িটা মানুষকে দেখাবে, সে নিজে চড়বে, সেই জন্যই তো। মেয়েদের কাছে গয়নাটাও কিন্তু সেরকম। ছেলেদের কাছে গাড়িটা যেমন একটা শৌখিনতা, মেয়েদের কাছে গয়নাটাও কিন্তু সেরকম একটা শৌখিনতা। তো সেই কারণে এই ধরনের বাজে কমেন্ট করো না। আর আমি কষ্টের টাকা দিয়ে যেটা বানিয়েছি সেটা আমার লোককে দেখাতে সমস্যা কিসের? আমি তো আরও তোমাদেরকে দেখিয়ে এটাই বলবো যে আমি পেরেছি, তোমরাও পারবে। আর এই যে ফ্ল্যাটটা এই মুহূর্তে তোমরা দেখতে পাচ্ছ, এই ফ্ল্যাটটাও কিন্তু আমার নিজের যা ইনকাম ছিল সমস্তটা এবং স্বর্ণজিতেরও সমস্ত টাকা দিয়ে দুজন মিলে আমরা ভীষণ কষ্ট করে এই ফ্ল্যাটটাকে কিনেছি। এবং এই ফ্ল্যাটের সমস্ত ডেকোরেশন যা যা দেখতে পাচ্ছ, আমার ইনকামের বেশিরভাগ টাকাটাই আমি এখানে ঢেলে দিয়েছি।
কারণ
ওই যে বললাম, খুব অল্প সময়ের মধ্যেই আর অল্প বয়সেই আমি বুঝে গেছি একটা মেয়ের নিজের বাড়ি থাকাটা কতটা গুরুত্বপূর্ণ, কতটা প্রয়োজনীয়। আমি জানি অনেক মেয়ের মনের মধ্যেই এই জেদটা থাকে, একমাত্র তারাই এটা আমার সাথে রিলেট করতে পারবে। আর এই ফ্ল্যাটটা কেনার আগে আমার ইনকামের যতটা টাকা ছিল সবটাই আমি আমার বাড়ির তিনতলার পেছনে খরচ করেছি। আমার বাড়ির তিনতলায় যে স্টুডিওটা তোমরা দেখতে পাও, আমাদের অনেক শুটিং হয় ওখানে, তোমরা মোটিভেশনাল ভিডিওতেই দেখতে পাবে। তো ওই তিনতলাটা কখনো তোমাদের সাথে পুরোটা হোম ট্যুর রুম ট্যুর করে শেয়ার করা হয়নি। শেয়ার করলে তোমরা তখন দেখতে পাবে বা বুঝতেই পারবে যে ওখানে কতগুলো টাকা আমার ইনভেস্ট হয়ে গেছে। তো ওইখানেও আমি নিজের পয়সায়, মানে নিজের ইনকামের টাকা দিয়ে সবটা আমি তিনতলার যে ডেকোরেশনটা সবটা করিয়েছি। এবং আমি বললাম যে আমার ইনকামের সবটা টাকা আমি ওখানে ইনভেস্ট করার পর তারপর আমি কিন্তু এই ফ্ল্যাটটাও আমার নিজের ইনকামের টাকা দিয়েই কিনেছি। আর এই ফ্ল্যাটটা কেনার সময় বা এই ফ্ল্যাটটা কিনতে গিয়ে আমাকে আর স্বর্ণকে যে কতবার পড়তে হয়েছে, কতবার ভাঙতে হয়েছে, বিশেষ করে আমাকে, সেটা শুধুমাত্র আমি আর স্বর্ণই জানে, কারণ এটা আমাদের পরিবারের লোককে কাউকেই আমরা কখনো বুঝতে দিই। তোমরা এখন অনেকেই বলতেই পারো, মনে মনে ভাবতেই পারো যে তিনতলায় যখন নিজের টাকা ইনভেস্ট করেছো তাহলে কেন আলাদা করে আবার ফ্ল্যাট কিনতে গেলে? ওই যে তোমাদেরকে বললাম, মেয়েদের নিজের কোনো বাড়ি হয় না, হয় বাপের বাড়ি আর না হলে শ্বশুর বাড়ি। আশা করছি আমার এই কথাটা তোমরা সবাই বুঝতে পারছো, কারণ বাপের বাড়িতে তুমি যত টাকাই ইনভেস্ট করো না কেন ওটা কিন্তু বাপের বাড়ি, আর শ্বশুর বাড়িতেও তুমি যত টাকাই ইনভেস্ট করো না কেন, নিজে আলাদা করে একটা ফ্লোর তৈরি করে ফেলো না কেন, ওটা কিন্তু শ্বশুর বাড়িই থাকবে। সেই বাড়িটা তুমি যতই নিজের বাড়ি মনে করে নিজের ইচ্ছা মতন কিছু করতে যাও না কেন, তখন কিন্তু তোমাকে দিন শেষে শুনতেই হবে এটা আমার বাড়ি, এই বাড়িতে তোমার মন মর্জি মতন কিছু চলবে না। আমি জানি যেই কথাগুলো আমি বলছি এগুলো তোমরা অনেকেই নিজেদের সাথে রিলেট করতে পারবে, কারণ অনেক মেয়ের সাথেই এরকমটা ঘটে থাকে। তাই আমি আমার এই ছোট্ট জীবনের অভিজ্ঞতা থেকে তোমাদের মেয়েদেরকে একটা কথা বলতে পারি, যবে থেকে ইনকাম করতে শুরু করবে তবে থেকে নিজের একটা বাড়ি করার স্বপ্ন দেখবে, নিজের একটা বাড়ি করবে, কারণ নিজের বাড়ি নিজেরই হয়। দিন শেষে তোমাকে কেউ বলবে না যে আমার বাড়িতে এইসব চলবে না। একটা চরম সত্যি কথা কি বলতো, কিছু পেতে গেলে কিছু ছাড়তেই হয়। জীবনে অনেক কিছু হারিয়ে অনেক কিছু ছেড়ে এসে তবে গিয়ে আমি এই জিনিসগুলো পেয়েছি। নিজের সুখ স্বাচ্ছন্দ্যের জীবন ছেড়েও একটা সময় আমাকে শিয়ালদা স্টেশনেও রাত কাটাতে হয়েছে, কারণ শুটিং থেকে ফেরার সময় লাস্ট ট্রেনটা আমি পাইনি। আমাকে শেষমেশ শিয়ালদা স্টেশনেই সারা রাত কাটিয়ে ভোরবেলা বাড়ি ফিরতে হয়েছে। এমনও দিন গেছে যে আমি না খেয়ে সারাটা দিন কাটিয়ে দিয়েছি, কাজের এত চাপ ছিল, কাজের এত প্রেশার ছিল। তারপরেও তোমরা যখন এই ধরনের কমেন্টগুলো করো যে কিছুই করো না, না করেই ফোকটে সব টাকা ইনকাম করো, আজকে তোমাদের একটা কথা বলছি, দেখো টাকা ইনকাম করা অত সোজা নয়। তোমরা যারা টাকা ইনকাম করো তারা প্রত্যেকেই জানো যে টাকা ইনকাম করা কতটা কষ্টকর। আজকে তোমাদেরকে এই কথাগুলো বলার একটাই কারণ, যখন কমেন্ট বক্সটা খুলে দেখি কোনো মেয়ে এসে বাজে বাজে কমেন্ট করেছে, সত্যি খুব খারাপ লাগে যে একটা মেয়ে হয়ে একটা মেয়েকে কিভাবে এরকম ভাবে বলতে পারে। দেখো, আমি নিজে কষ্ট করে নিজের টাকায় যেটুকু করেছি আমি ঠিক সেইটুকুই তোমাদেরকে সোশ্যাল মিডিয়ায় তুলে ধরি, কারণ আমি তোমাদেরকে এটাই দেখাই যে আমি যখন পেরেছি তোমরাও পারবে। এতে তো অন্যায় কিছু নেই, এতে তো শো অফ করার কিছু নেই, কারণ আমি তো সেটা খুবই কষ্ট করে নিজে আর্ন করে তারপর সেটাকে করেছি। যেই বয়সে একটা মেয়ে ঘুরে ফিরে খেলে ধুলে বেড়ানোর কথা ছিল, সেই বয়সে আমি ইনকাম করা শুরু করেছি, কারণ আমার শখ আমাকেই মেটাতে হবে, আমাকেই পূরণ করতে হবে। আর জানো তো, এত কষ্ট করার পর যখন দিন শেষে পেছন ঘুরে তাকিয়ে দেখি যে আসলেই সত্যি এত কষ্ট করার পর আমি কি জীবনে কিছু অ্যাচিভ করতে পেরেছি? হ্যাঁ, সত্যি এত কষ্ট করার পর আমি জীবনে অনেক কিছু অ্যাচিভ করতে পেরেছি। যা যা অ্যাচিভ করতে পেরেছি সবটাই তো তোমাদের বললাম। আরও অনেক কিছু আছে, আমার গল্প শুনলে আশা করছি তোমরাও মোটিভেশন পাবে। আমি যখন পেরেছি তোমরাও পারবে। শুধু একটাই কথা বলবো, কিছু পেতে গেলে মনের মধ্যে সেই ইচ্ছা আর জেদটা অবশ্যই থাকতে হবে।